মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
Thank you.
নিশ্চয়ই ছেলেদের লাইন লেগে থাকে আপনার পেছনে।
না, ওইরকম না। লাইন দেয় কিন্তু কিছু করার নাই জানেন। আমার মা অনেক বেশি স্ট্রিক্ট, আমাকে তো ঘর থেকে বেরই হইতে দেয় না। আমি যখন ভার্সিটি যাই, যখন শপিং এ যাই, আমি কোনো জায়গায় খেতে গেলে, পার্লারে গেলে সবসময় মা সাথে সাথে থাকে। একদমই স্কোপ পাই না। কিন্তু আমারও না অনেক প্রেম করার ইচ্ছা। জানেন, একদিন একটা ছেলেকে দেখে আমার এত ভাল লাগতেছিল, এত পছন্দ হয়েছে, কিন্তু কিছু করার নাই, স্কোপই নাই।
তার মানে আপনি সিঙ্গেল?
Single forever. জানেন, আমার বান্ধবীরা সবাই প্রেম করে, ওদের সবার বয়ফ্রেন্ড আছে। যখন ওদের কাহিনীগুলো শুনি, দুষ্টু মিষ্টি প্রেমের আলাপ, সারা রাত জেগে কথা বলা, সিনেমা দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, জানেন আমারও খুব ইচ্ছা আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো, তাহলে আমিও তার সাথে সারা রাত জেগে দুষ্টু মিষ্টি কথা বলতাম, তার সাথে ঘুরতে যাইতাম, সিনেমা দেখতাম। কিন্তু আফসোস, ভাগ্যে নাই।
আরে আপনার মা তো গার্ডের বাইরে আপনাকে, আপনি প্রেম করবেন বাড়িতে, বাসার মধ্যে, কোনো সমস্যা নেই।
তাহলে বাসার মধ্যে প্রেম করার জন্য ছেলে কোথায়?
ফয়সালকে তো আপনি চেনেন না। ফয়সাল দেখতে যেমন সুন্দর, সে মানুষটা আরো সুন্দর। তার পেছনে অনেক মেয়ে ঘুরে, কিন্তু সে কাউকে পাত্তা দেয় না। সে মনে মনে একজনকে খুঁজছে। এখন মনে হয় সে তাকে পেয়ে গেছে। সে যদি তার মনের মানুষকে পায় না, তাহলে সে এত ভালোবাসবে, এত ভালোবাসবে, তাকে মাথায় করে রাখবে, সবসময় ভালোবাসায় ভালোবেসে ভরে রাখবে।
Wow, how sweet. আচ্ছা, ফয়সালটাকে?
আমি, আমার নামই তো ফয়সাল, আপনাকে বলি নাই?
না,
হ্যাঁ হ্যাঁ ফয়সাল।
আমি হিমি। সাবিক।
আরেকটা কথা আপনাকে জানিয়ে রাখি, ফয়সাল কিন্তু সিঙ্গেল। ইস আল্লাহ, একদম মনের মতো একজন মানুষকে দিচ্ছে, এতদিন তাকে খুঁজতেছি। এই মেয়েকে তো প্রেমে ফেলাইছে হবেই না, এই মেয়ে তো অলরেডি হা করে আসছে প্রেমে পড়ার জন্য। ইয়েস।
কি ব্যাপার, আপনি আমার কাছে পানি দিচ্ছেন কেন?
গাছগুলোকে দেখে বোঝা যায় আপনি অনেক যত্ন করেন, ভালোবাসেন। তাই ভাবলাম আমি একটু পানি দিই, যত্ন করি।
আমাকে পটানোর চেষ্টা চলছে, তাই না?
না, কারণ আপনি তো অলরেডি পোর্টে আছেন।
কে বলল?
আপনি বলেছেন।
কখন বললাম?
এই যে আপনার চোখ দেখলে, কথা শুনলে, হাসি দেখলে বোঝা যায় শুধু পোর্টেই আছেন না, প্রেমে হাবুডুবু খাচ্ছেন। সেখান থেকে আপনি সাঁতরে উঠতেই পারছেন না।
জানি না।
বাস, তার মানে হয়ে গেছে,
কি হয়ে গেছে?
প্রেম হয়ে গেছে। যখন কোনো মেয়ে বলে জানি না, তার মানে প্রেম হয়ে গেছে।
জানেন, আমার আম্মু না আপনাকে খুব পছন্দ করে।
কি বলেন? এটা তো সম্ভব না, কারণ আমি আপনাকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি। আপনার আম্মুর অনেক বয়স হয়ে গেছে না, তাকে কিভাবে পছন্দ করব?
যা গাধা, আমি কইটা বললাম নাকি? মানে আমার আম্মু আপনাকে ছেলে হিসেবে পছন্দ করে।
ও তাহলে তো হয়ে গেল, চলেন পালিয়ে বিয়ে করে ফেলি।
মানে?
মানে আমার অনেক দিনের স্বপ্ন, শুধু অনেক দিনের স্বপ্ন না, আমার একদম ছোটবেলা থেকে স্বপ্ন, আমি প্রেম করে পালিয়ে বিয়ে করব। চলেন।
প্রেমটা আগে করেন।
আরে বিয়ের পর প্রেম করা যাবে, ওদের জানাজানি হলে ঝামেলা হয়ে যাবে। আপনি বললেন না আপনার মা পছন্দ করে আমাকে, আমার বাবাও আপনাকে অপছন্দ করে না। তখন দেখা গেল পারিবারিকভাবে বিয়ে করাই দেবে, আমার ছোটবেলার স্বপ্নটা আর পূরণ হবে না। চলেন পালিয়ে বিয়ে করি।
দেখা যাক।